আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্ক্রিনে যেই ফর্মটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের অনার্স প্রথম রিলিজ স্লিপের অনলাইন আবেদন ফর্ম। তো এই আবেদন ফর্মটি আপনি যদি সঠিকভাবে পূরণ করতে না পারেন তাহলে কিন্তু আপনি চান্স পাবেন না, এবং এই আবেদনে যদি কোথাও ভুল করেন তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিও আগে দেখবেন কিভাবে প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে হয়, আমি আবেদন করে দেখাবো এবং তারপর হচ্ছে আপনি আবেদন করবেন। তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, সর্বপ্রথম আমরা জেনে নিব যে হচ্ছে আবেদন কবে শুরু হচ্ছে। আবেদন শুরু হচ্ছে একুশ মে দু হাজার চব্বিশ তারিখে। ক্লিয়ার? তো একুশ মে দু হাজার চব্বিশ তারিখে যেহেতু আবেদন শুরু হচ্ছে, তো আপনারা আবেদন করার জন্য চেষ্টা করবেন একুশ মে দু হাজার চব্বিশ তারিখে চেষ্টা করবেন, আজকে কালকে চেষ্টা করলে কিন্তু হবে না। ওকে, আপনারা একুশ তারিখে বিকেল চারটার সময় আবেদন করার চেষ্টা করবেন। তো দেখেন, আবেদন করার জন্য আপনারা গুগলে আসবেন, আসার পর এইখানে সার্চ করতে হবে N U admission, N U admission লিখে সার্চ করতে হবে। তারপর প্রথম যে ওয়েবসাইটটা আসবে ওইখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আমরা এই যে ন্যাশনাল ইউনিভার্সিটির অ্যাডমিশন ম্যানেজমেন্ট সিস্টেমের ওয়েবসাইটে চলে আসলাম। এখন কথা হচ্ছে রিলিজ স্লিপে আবেদন করার জন্য কি লাগবে? কিছুই লাগবে না, শুধু হচ্ছে আপনার একটি রোল নাম্বার এবং পিন নাম্বার লাগবে। ক্লিয়ার? তো আপনার রোল নাম্বার, পিন নাম্বার এগুলো আপনারা জানেন। তো রোল নাম্বার, পিন নাম্বারটি হাতে নেবেন, তারপর হচ্ছে এই এই জায়গায় আসবেন। ওকে, আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনার্স অ্যাডমিশন লেখা আছে, অনার্স অ্যাডমিশন। এই অনার্স অ্যাডমিশনের নিচে দেখেন applicant log in click here, এই ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। সো ক্লিক করার পর এখন আপনাকে কি করতে হবে, অ্যাপ্লিকেশন রোল নাম্বারটা এখানে বসাবেন। তো আমার আমি হচ্ছে একটা রোল নাম্বার বসায় দিচ্ছি। তারপর এইখানে হচ্ছে পিন নাম্বার দেওয়া লাগবে, ছয় সংখ্যার পিন নাম্বার আপনি অবশ্যই দিবেন। তো রোল নাম্বার, পিন নাম্বার দেওয়ার পর লগ ইন বাটনে ক্লিক করতে হবে। তো লগ ইন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এই ইন্টারফেসটা আসবে। তো এই ইন্টারফেসটা শুধুমাত্র একুশ মে বিকেল চারটার পরেই আসবে, তার আগে আপনি চেষ্টা করলে আসবে না। তো দেখেন এইখান থেকে আমাদেরকে বলা হচ্ছে apply for first release slip, অর্থাৎ আমাদেরকে প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে বলবে। তো আমরা কি করব, apply for first release slip এই বাটনে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদেরকে কিন্তু পাঁচটি কলেজ চয়েস করতে বলবে। তো এখানে one two three four five লেখা আছে, পাঁচটি কলেজ আমাদেরকে চয়েস করতে বলতেছে। এক নম্বর কলেজ দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সো দেখেন এইখানে কি একটা বিষয় লক্ষ্য রাখবেন, সায়েন্স দেখতে পাচ্ছেন, সায়েন্সের এই দুটো বিষয় আমরা চয়েস করতে পারবো এবং হিউম্যানিটিস মানে মানবিকের এই বিষয়গুলো কিন্তু আমরা চয়েস করতে পারবো, ঠিক আছে। এইখান থেকে আপনারা দেখে নিতে পারবেন যে আপনি কি কি বিষয় চয়েস করতে পারবেন। ওকে ফাইন। এখন হচ্ছে আমরা দেখব কলেজ সিলেকশন। দেখেন এইখানে আমরা হচ্ছে কলেজ সিলেকশন করব। তো সর্বপ্রথম আমি চিন্তা করতেছি যে হচ্ছে ডিভিশন। দেখেন আমাদেরকে বিভাগ সিলেক্ট করতে বলতেছে, আমরা এখান থেকে যে কোনো বিভাগ কিন্তু সিলেক্ট করতে পারবো। ওকে, আমরা যেহেতু রিলিজ স্লিপে বিভাগভিত্তিক ও জেলাভিত্তিক কলেজগুলোই সিলেক্ট করতে পারবো। তো রংপুর বিভাগ সিলেক্ট করার পর আমি এখানে জেলাটা দিব, আচ্ছা গাইবান্ধা জেলার কলেজ দেখি। তো দেখেন সিলেক্ট ডিজার্ট কলেজ, এখানে ক্লিক করলে গাইবান্ধার যত কলেজ রয়েছে অনার্স চালু আছে এগুলা দেখাচ্ছে। তো আমি সর্বপ্রথম গাইবান্ধা গভর্নমেন্ট কলেজে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি দেখতে পাচ্ছি ইকোনমিক্সে তিনটা সিট রয়েছে, ফিলোসফি মনোবিজ্ঞানে রয়েছে একান্নটি সিট, ঠিক আছে। তো এইভাবে আপনারা দেখতে পাবেন যে কোন সাবজেক্টে কয়টি সিট ফাঁকা রয়েছে এবং কোন কলেজে কি কি সাবজেক্ট এবং কয়টি সিট ফাঁকা রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখব যে কোন কলেজে কতটি সিট ফাঁকা রয়েছে। আচ্ছা, গাইবান্ধা সরকারি কলেজ তো দেখলাম। এখন আমি হচ্ছে এখান থেকে বোনারপাড়া গভর্নমেন্ট কলেজ এইটা একটু চেক করে দেখি। তো দেখতে পাচ্ছি এখানে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানে দুইটা সিট ফাঁকা রয়েছে। আমি রাষ্ট্রবিজ্ঞান নিয়েই পড়তে চাচ্ছি। ইসলামী ইতিহাসে বারোটা সিট, বাংলাতে তেরোটা এবং ইতিহাসে তিনটা। তো যাই হোক, আমরা চেক করি অন্য কলেজ। আচ্ছা, আমরা যদি ফুল ছাড়ি যে গভর্নমেন্ট কলেজ রয়েছে এটাতে দেখতে পাচ্ছি রাষ্ট্রবিজ্ঞানে চারটা সিট, বাংলাতে উনচল্লিশটা সিট রয়েছে। চাইলে বাংলাও আমরা আবেদন করতে পারি। তো যাই হোক, আমি বাংলা পড়বো না। তো আমি যে আরেকটা কলেজ যদি দেখি, আচ্ছা গাইবান্ধা কলেজ তো দেখছি। আচ্ছা, এই যে গোবিন্দগঞ্জ গভর্নমেন্ট কলেজে দেখতে পাচ্ছি পলিটিক্যাল সায়েন্সে তিনটা ফাঁকা আছে। তারপরে পলাশবাড়ি সরকারি কলেজ যদি আমি দেখি তো দেখতে পাচ্ছি বাংলাতে দুইটা সিট এবং ইতিহাসে আটটা সিট। এবং তুলসীঘাট শামসুল হক ডিগ্রি কলেজ, এই যে এইটা, এইটা একবার দেখি আমি। হ্যাঁ, এইটাতে কয়টা দেখতে পাচ্ছি পলিটিক্যাল সায়েন্সে চল্লিশটা সিট ফাঁকা রয়েছে। তাহলে এইটাই হচ্ছে আমাকে প্রথমে কিন্তু চয়েস করা উচিত, কেননা রিলিজ স্লিপে যেই কলেজের সবচেয়ে বেশি সিট ফাঁকা রয়েছে ওই কলেজে আগে আবেদন করতে হবে। বাট তুলসীঘাট কিন্তু এটা বেসরকারি কলেজ। তো আমি তুলসীঘাটে ওই পলিটিক্যাল সায়েন্স ক্লিক করে তারপরে আমি সুন্দর করে নেক্সট বাটনে ক্লিক করতে হবে আমাকে।
সো তারপর হচ্ছে।
নেক্সটে ক্লিক করার পর এখন আমাদেরকে হচ্ছে দুই নম্বর কলেজটি কিন্তু চয়েস করতে হবে। তো দুই নম্বর কলেজ চয়েস করার জন্য আমি হচ্ছে এই সেমভাবে ডিভিশন দিলাম এখান থেকে রংপুর, ঠিক আছে। তারপরে হচ্ছে যে ডিস্ট্রিক্ট এখান থেকে আমি গাইবান্ধা, আচ্ছা না, আমি হচ্ছে দিনাজপুরের কয়েকটা কলেজ দেখব। তো দিনাজপুরে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন দিনাজপুরের সকল কলেজ চলে আসছে। তো এইখান থেকে আমি দিনাজপুর সরকারি কলেজটা দেখলাম যে এইখানে ওই অনেকগুলো সিট আছে, রাষ্ট্রবিজ্ঞানে একটা মাত্র সিট, তারপর সমাজবিজ্ঞানে তিনটা এবং ফিলোসফি দেখতে পাচ্ছেন আশিটা সিট ফাঁকা রয়েছে, ঠিক আছে। যারা ফিলোসফি নিয়ে আবেদন করবে তাদের জন্য সুযোগ। তো যাই হোক, আমি হচ্ছে এটা আবেদন করব না, এত কম সিট, ঠিক আছে। রাষ্ট্রবিজ্ঞানে আমার ইচ্ছা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে হচ্ছে পড়ার। তো আমি এইখান থেকে মূলত রংপুরে একটু দেখি। তো রংপুরের কারমাইকেল কলেজের কী অবস্থা। তো রংপুর কারমাইকেল কলেজ, এই যে এটা কারমাইকেল কলেজ দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি এখানে দেখতে পাচ্ছি হচ্ছে পলিটিক্যাল সায়েন্সে দুইটা সিট, সোসিওলজিতে একটা সিট ফাঁকা রয়েছে এবং বাংলাতে সাতাশটা। তো আমি এইটা হচ্ছে, আচ্ছা এইখানে পলিটিক্যাল সায়েন্স এবং সোসিওলজি এবং বাংলা এই তিনটা আমি চাইলে সিলেক্ট করে দিতে পারি। তো আচ্ছা আমি দেই এই যে পলিটিক্যাল সায়েন্স, সমাজবিজ্ঞান, বাংলা তিনটে সিলেক্ট করে দেওয়ার পর আমি হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করলাম। তো এখন আমাদের হচ্ছে তিন নম্বর কলেজটা কিন্তু সিলেক্ট করতে হবে। হ্যাঁ, তো তিন নম্বর কলেজের জন্য আমি হচ্ছে বিভাগ সিলেক্ট করলাম, আবার হচ্ছে রংপুর দিলাম, ঠিক আছে। তারপরে এইখান থেকে আমাকে আচ্ছা কোনটা দেওয়া যায়, গাইবান্ধা। গাইবান্ধার আমি দেখি কোন কলেজটা দেয়া যায়। এখান থেকে আচ্ছা, আমি আগে রংপুর দেই। হ্যাঁ, রংপুরে ক্লিক করার পর আমি এখান থেকে রংপুরের কোন কলেজটা দেখব, আচ্ছা কোনটা দেখি, রংপুর সরকারি কলেজে দেখি কি অবস্থা। তো রংপুর সরকারি কলেজের অবস্থা দেখতে পাচ্ছেন আপনি কি অবস্থা, কোনটাতে কত ফাঁকা রয়েছে। ইকোনমিক্সটা চারটা, হ্যাঁ, ফিলোসফিতে আঠারোটা সিট ফাঁকা রয়েছে। তো রংপুর সরকারি কলেজ বাদে যদি আমি তো এইখান থেকে হচ্ছে আমি সরকারি কলেজ একটা দিব, যে গভর্নমেন্ট শাহ আব্দুর রউফ কলেজ, এইটাতে আমি ক্লিক করি। হ্যাঁ, ক্লিক করার পর দেখতে পাচ্ছি এখানে পলিটিক্যাল সায়েন্সের তিনটা সিট এবং সমাজবিজ্ঞানে পাঁচটা সিট ফাঁকা রয়েছে। তো আমি এই দুটাই হচ্ছে সিলেক্ট করে দিই। তো সিলেক্ট করে দেওয়ার পর আমি হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করলাম। আমাদের কাছে হচ্ছে চার নাম্বার কলেজ চয়েস করতে বলতেছে। তো আমি সেমভাবে হচ্ছে মানে রংপুর বিভাগ দিলাম, তারপরে জেলা দিলাম হচ্ছে, আচ্ছা গাইবান্ধা জেলা দিই। হ্যাঁ, আচ্ছা ঠাকুরগাঁয়ের যদি একটু দেখা যায়, ঠাকুরগাঁ সরকারি কলেজে কি অবস্থা। ঠাকুরগাঁ সরকারি কলেজে দেখতে পাচ্ছি এখানে রাষ্ট্রবিজ্ঞান নাই, তো এইটা দেখে আমাদের কোনো লাভ নাই। তারপরে আমি যদি হচ্ছে ঠাকুরগাঁ বাদ দেই, আচ্ছা এখন যদি আমি কুড়িগ্রামে দেখি, কুড়িগ্রাম সরকারি কলেজের কি অবস্থা। তো কুড়িগ্রাম সরকারি কলেজে দেখতে পাচ্ছি রাষ্ট্রবিজ্ঞান নাই, তো আমি এটাতেও আবেদন করব না। তো এখন আমরা হচ্ছে এখান থেকে মূলত রংপুর দেই, এই গাইবান্ধায় দিই। হ্যাঁ, গাইবান্ধাতে আমি বোনারপাড়া গভর্নমেন্ট কলেজটাতে এইখানে যা সাবজেক্ট আছে এখান থেকে পলিটিক্যাল সায়েন্সটা দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। এইবার আমার হচ্ছে পাঁচ নাম্বার কলেজ, ঠিক আছে। তো পাঁচ নাম্বার কলেজটিতে আমরা কি করতে পারি, তো এখান থেকে সেমভাবে আমরা আবার আমাদের বিভাগ দিব রংপুর, আপনি আপনারটা দিবেন। তারপরে হচ্ছে আমাদের জেলা, জেলা আমি এখান থেকে সিলেক্ট করব গাইবান্ধা জেলায় সিলেক্ট করব, যেহেতু আমার বাসায় গাইবান্ধা। তারপরে গাইবান্ধা সকল কলেজ দেখাচ্ছে। তো এইখান থেকে আমি কোন কলেজটা দেখবো, আমি পলাশবাড়ি সরকারি কলেজে দেখতে পাচ্ছি বাংলাতে দুইটা সিট, ইতিহাসে আটটা সিট। তো এটাতে পড়বো না আমি, বাদ দাও, ঠিক আছে, বাংলাতে পড়লেও বেশি সিট লাগবে। তারপর বোনারপাড়া গভর্নমেন্ট কলেজে আসতেছি, ও এটা একবার সিলেক্ট করছি। আচ্ছা ফুলছড়ি গভর্নমেন্ট কলেজে আসি। তো ফুলছড়ি গভর্নমেন্ট কলেজে আমি দেখতে পাচ্ছি যে বাংলাতে সিট রয়েছে এবং পলিটিক্যাল সায়েন্সেও কিন্তু অনেকগুলো সিট ফাঁকা রয়েছে। তো আমি এখন কি করব, এই দুইটাই সিলেক্ট করে দিব, ঠিক আছে। তো সিলেক্ট করে দেওয়ার পর আমরা হচ্ছে প্রিভিউ অ্যাপ্লিকেশনে আমরা সুন্দর করে ক্লিক করে দিব। তো প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর এখানে আপনার নাম, বাবা মায়ের নাম, জন্ম তারিখ দেখাবে এবং ফার্স্ট চয়েস কোন কলেজ দিয়েছেন, ঠিক আছে। দেখেন তুলসীঘাট আমরা কলেজ দিয়েছি, শামসুল হক ডিগ্রি কলেজ, এবং সেকেন্ড চয়েস কোন কলেজ কোন সাবজেক্ট সব দেখাচ্ছে, এবং হচ্ছে যে থার্ড কোন থার্ড নাম্বারে মানে তিন নাম্বারে কোন কলেজ চয়েস করেছি কোন সাবজেক্ট এটা দেখাচ্ছে, এবং চার নাম্বারে কোন কলেজ চয়েস করেছি কোন সাবজেক্ট, পাঁচ নাম্বারে কোন কলেজ কোন সাবজেক্ট সব দেখাচ্ছে। তো সব যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা হচ্ছে সাবমিট বাটনে কিন্তু ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে বলা হচ্ছে your application is successfully saved, click on download P D F. তো ডাউনলোড পিডিএফে ক্লিক করে একটা পিডিএফ ডাউনলোড হবে, আমি ওপেন করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই পিডিএফটা কিন্তু আপনার ডাউনলোড হবে। এইখানে কিন্তু আপনার এক নাম্বার চয়েস, দুই নাম্বার চয়েস, তিন চার পাঁচ সিরিয়ালে কলেজের নাম এবং কোন সাবজেক্টে চয়েস করেছিলেন এগুলো কিন্তু সব লেখা থাকবে, এবং আপনার নাম, বাবা মায়ের নাম, জন্ম তারিখ সব কিছু লেখা থাকবে এবং হচ্ছে আপনার ছবিটাও থাকবে। তো এইটা জাস্ট সুন্দর করে প্রিন্ট করে নিজের কাছে রাখবেন, এইটা কোথাও জমা দেওয়ার কোনো প্রয়োজন নাই।
এটা আপনার কাছে রাখে দিবেন, ঠিক আছে? তো এটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। তো অবশ্যই এই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।